আজকে আমি সম্পূর্ণ দুধ ছাড়া দুধ চা বানালাম। কি অবাক হচ্ছ? ভাবছো দুধ ছাড়া আবার দুধ চা কি করে বানানো যায়? হ্যাঁ, সেটাই তোমাদেরকে দেখাবো। আর আমার ওজন কমানোর জার্নিতে এই দুধ চা আমাকে ভীষণভাবে হেল্প করেছে। হ্যাঁ রে বাবা, এই দুধ চাটা খেয়েই আমি আমার ওজন দু মাসে কুড়ি কেজি কমিয়েছি। দাঁড়াও দাঁড়াও, গালাগাল দেওয়ার আগে দেখে নাও দুধ চাটা আমি কিভাবে বানালাম। প্রথমে একটা বাটিতে পরিমাণ মতো জল দিয়ে তাতে একটা তেজপাতা, একটা থেতো করা এলাচ এবং এক টুকরো থেতো করা আদা দিয়ে জলটা টকবক করে ফুটে উঠলেই দু চামচ চা পাতা দিয়ে বেশ লাল লাল করে র চাটা বানিয়ে নেবো। আর এদিকে সম্পূর্ণ দুধ ছাড়া দুধটা বানানোর জন্য আমি আগেই বেশ কিছু কাঠবাদাম জলে ভিজিয়ে রেখেছিলাম, যেটা আমি সামান্য জল দিয়ে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে বেটে নিয়েছি। এবার ওটাকে একটা ছাকনাত নিয়ে চামচের সাহায্যে বেশ ভালোভাবে আমন্ডের দুধটা বার করে নিয়েছি। এই বেঁচে যাওয়া আমন্ড বাটাটা রেখে দিয়েছি, পরে যে কোনো তরকারিতে আমি ব্যবহার করব। আর এইদিকে আমন্ডের বার করা দুধটা নিয়েই আমি তো লাল চায়ের ভেতরে ঢেলে দিয়েছি। এবার আর কিছুই না, বেশ কিছুক্ষণ টকবক করে ফুটতে দেবো যতক্ষণ না দুধ চায়ের আসল কালারটা আসছে। ভালো করে চা ফুটে গাঢ় এবং এরকম লোভনীয় কালার হয়ে গেলেই আর কি একটা কাপে ছেঁকে নিয়েছি। এবার তোমরা অনেকেই বলবে, দিদি এই চায়ে তো তুমি চিনি দিলে না। এবার বলি, যেহেতু আমি এই চাটা খেয়ে ওজন কমিয়েছি আর হেলদি উপায়ে বানাচ্ছি, তাই এতে চিনি দিলে তো আমার কোনো লাভই হবে না, তাই এর জায়গায় আমি দুটো সুগার ফ্রি ট্যাবলেট ব্যবহার করেছি। তোমরা চাইলে সামান্য মধু অথবা জাগেরি পাউডার দিয়ে খেতে পারো। এই চায়ের সাথে দুটো বিস্কুট দিয়ে তো আমি এনজয় করি। আর রেসিপি কেমন লাগলো?